তাজা বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বড়ঞায়। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার সুন্দরপুর গ্রামে আবারও উদ্ধার তাজা বোমা। ময়ূরাক্ষী নদীর বাঁধের পাশের একটি মাদ্রাসার পাশেই একটি বসত বাড়ির সামনে সন্দেহজনক বালতি দেখে সন্দেহ হয় এলাকাবাসীর। পরে পুলিশকে খবর দেওয়া হলো, বোম the spot হয় 8টি তাজা বোমা উদ্ধার হয়েছে। প্রকাশ্য এলাকা থেকে জনবসতিপূর্ণ এলাকায় ফের বোমা উদ্ধারের ঘটনায় আবার উত্তপ্ত হচ্ছে বড়ঞার সুন্দরপুর। জানা গেছে, সুন্দর গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ির পাশেই ঘটেছে এই ঘটনা, যে কারণে পঞ্চায়েত প্রধান নিজের প্রাণ সংশয়ের দাবি করেছেন সংবাদ মাধ্যমের সামনে। উল্লেখ্য, নির্বাচন আসলেই উত্তপ্ত হয় বড়ঞার এই সুন্দরপুর এলাকা। আর সেই লোকসভা নির্বাচন আসতেই আবার শুরু হলো সুন্দরপুর এই ঘটনা, যার কারণে রীতিমতো ব্যাপক আতঙ্কে স্থানীয় মানুষেরাও। অপরদিকে এই ঘটনায় সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের নেতৃত্বে চলে প্রতিবাদ। গ্রাম পঞ্চায়েত প্রধানের দাবি, রাজ্য সরকারের জনমুখী কর প্রকল্পগুলি জনসাধারণকে পরিষেবা দিতে বাধ্য দেওয়ার জন্যই বিরোধী রাজনৈতিক দল চক্রান্ত করে তার প্রাণ সংশয় করার চেষ্টা করছে পুলিশ। প্রশাসনের কাছে সঠিক তদন্তের আবেদন জানিয়েছেন শাসক দলের পঞ্চায়েত প্রধান শাহিনা বিবি।
মমতাদি অনেক প্রকল্প দিয়েছেন, সে প্রকল্পগুলি আমি মানুষের মধ্যে পৌঁছে দিতে চাইছি। এবার প্রত্যেকটা বাড়িতে আমি যাই পৌঁছে দেওয়ার জন্য। এবার সেই প্রকল্পগুলি মানুষে পাচ্ছে, হয়তো বাম কংগ্রেস, সিপিএম, বিজেপি দলদের পছন্দ হচ্ছে না, মানে এগুলো আমি পৌঁছে দিচ্ছি, ওদের হজম হচ্ছে না এগুলো। তার জন্য আমার প্রাণ, মানে আমার প্রাণ নেওয়ার হোক বা আমার বাড়ির আশেপাশে, এটা একটা মানে চক্রান্ত, পুরো চক্রান্ত চলছে এটা, যাতে এগুলো মানুষের মধ্যে আমি না পৌঁছাতে পারি, এটা বিরোধী দলের কাজ।
যে আমার বাড়ির পেছনে বোমা উদ্ধার হয়েছে, আমি সেটা চাই, আমি প্রশাসনকে জানাতে চাই যেন এর সুপযোগী যেন ব্যবস্থা নেওয়া হোক। এটাই আমার
আতঙ্ক কতটা আছে এইভাবে বোম, এটা তো মারাত্মক একটা জিনিস, মানুষের জীবন সংশয় হয়।
হ্যাঁ, মারাত্মক। সামনে একটা ধার্মিক জিনিস আছে, পেছনে একটা ধার্মিক জিনিস আছে, বাড়ির আশেপাশে প্রচণ্ড বাচ্চা আছে, আমার বাড়িতে বাচ্চা আছে, কখন কি বিপদ ঘটে যাবে এর গ্যারেন্টি কে নেবে?
কারা জড়িত মনে হচ্ছে এর সঙ্গে?
সেটা আমি বলতে পারবো না।
কি চাইছো?
আমি চাই যথোপযুক্ত প্রশাসন ইমিডিয়েট এর ব্যবস্থা নেওয়া হোক।
আমাদের যে বিরোধী দল সিপিএম, কংগ্রেস, বাম কংগ্রেস, এদের এটা একটা ষড়যন্ত্র। দ্বিতীয় কথা হলো, বোম ওইরকমভাবে কেউ রাখে না। বোমের পরিস্থিতিগুলো আপনারা নিশ্চয়ই দেখছেন ভিডিওতে এতে। আর এটা পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্তের ভিত্তিতে বেরিয়ে আসুক কে রেখেছে বা কে বা কারা রেখেছে। এগুলো আমাদেরকে, আমরা তৃণমূলের লোক, আমার স্ত্রী তৃণমূলের প্রধান, আমরা যে এলাকায় ভালো কাজ করছি তার জন্য আমাদেরকে দুর্নাম করার একটা ষড়যন্ত্র বিরোধীদের, তাছাড়া আর কিছুই না।
একাধিক নির্বাচন।